শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের শিক্ষার জগতে একটি বিশিষ্ট নাম হলো সমর চক্রবর্তী, যিনি একাধারে কবি, লেখক, সাহিত্যিক এবং কলেজের অধ্যাপক ছিলেন। তার জন্মদিনে আমরা উপস্থিত হয়েছি, আয়োজক শিলিগুড়ি জংশন পত্রিকার পরিবারবর্গ।
যার কাছে সমস্ত বাংলায় যার পরিচিতি আছে, কবিতা নিয়ে যারা একটুখানি চর্চা করেন তারাই অমিত কুমার দেকে চেনেন। আমি তার কবিতার ভক্ত, তার কবিতা দেখলেই আমি পড়ি, কারণ জানি এই মানুষটি কবিতার জন্য কবিতা লেখেন না, এই মানুষটি কবিতা লেখেন তার জীবন বোধকে প্রকাশ করবার জন্য। অন্তত শিলিগুড়ি শহরে, উত্তরবঙ্গে এমন কোনো ব্যক্তিকে আমি খুঁজে পাই না যাকে সমরের সমকক্ষ বলে মনে হয়। যাই হোক, একটু বেশি হয়তো বলে ফেলছি আমি। যাই হোক, আজকের দিনটা সত্যি স্মরণীয় হয়ে থাকবে, তার ছাত্ররা তাকে ভোলেননি। এটাই সবচেয়ে ভালো লাগে যে আমরা আগের প্রজন্মের মানুষদের ভুলে যাই, কিন্তু
ডুবে যায় মেঘেরই আড়ালে, জেগে থাকে রাত আমার সাথে একা। চাঁদ ডুবে যায় মেঘেরই আড়ালে, জেগে থাকে রাত আমার সাথে একা।
স্মারকটি তুলে দেওয়ার জন্য আমি কথা সাহিত্যিক শ্রী বিপুল দাস মহাশয়কে অনুরোধ জানাচ্ছি।
সমরদার স্মারক পত্রিকা, এটা শিলিগুড়িতে শিলিগুড়ির কোনো কৃতি মানুষের এই বছর বছর বা বেশ কয়েক বছর পার হয়ে যাওয়ার পরও একটা বার্ষিকী পালন করা, তার তার স্মারক প্রকাশ করা, এতেই সমরদাকে আলাদা করে বোঝা যাচ্ছে যে তাকে কীভাবে সেই সমকালীন সময়ে মানুষেরা দেখতেন এবং দেখেছেন কাছ থেকে যারা দেখেছেন। এবং শিলিগুড়ি জংশন পত্রিকা সে কারণে উত্তরোত্তর অনেক বেশি শ্রীবৃদ্ধি হোক এবং ওদের চেষ্টা সফল হোক।